দুদিনে 5,27,000 ভিউ আমি একটা ভিডিওতে আমি এনেছি আমার ভিডিওটাতে। সেটা তোমাদেরকে বলবো যে আমি দুদিনের মধ্যে আমি 5,27,000 ভিউ কী করে নিয়ে আনলাম। আর তোমাদেরকে আমি যখন দেখিয়ে দিই যে এখন রিসেন্টলি কত ভিউ চলছে, তো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
দেখতে পাচ্ছ আমি 11টা 32-এর সময় স্ক্রিনশট নিয়েছি, আর দেখতে পাচ্ছ এখানে ভিউজটা যে এখন 5,07,300 ভিউজ চলছে। আর অ্যাভারেজ ভিউজ এখন 86% আছে, মোটামুটি ঠিকঠাকই আছে এখন এই ভিউজটা। তো তোমরা চাইলে তোমরা এই ধরনের ভিউজ আনতে পারবে। তো কী করে তোমরা আনতে পারবে সেটার জন্য তোমাকে ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে হবে।
তো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি আর প্রচণ্ড গরম, তো গরমে দেখছি আমার প্রচণ্ড ঘাম হয়েছে। আর তোমাদের কোনো স্টেপ বাই স্টেপ বলবো যে তোমাদের কী সব করতে হবে, তাহলে তোমাদের ভিডিও ভাইরাল করতে হবে। আর ভিডিওটা যদি একটু স্কিপ করেছো তাহলে তোমরা কিছু বুঝতে পারবে না, তোমরা যে শুধু ভিডিও দেখাই হবে আর তোমার ভিডিও ভাইরাল করতে পারবে না। তো আমি আগের থেকে এখানে রেডি করে রেখেছি, এই খাতাটা আমি রেডি করে রেখেছি আগের থেকে। তো সেইগুলো তোমাদেরকে এখন স্টেপ বাই স্টেপ বলবো, একদম মন দিয়ে শুনবে, তাহলে তোমরা নিশ্চয়ই ভিডিও ভাইরাল করতে পারবে। তো তোমাদেরকে ফার্স্ট কী করতে হবে, তোমরা যে ভিডিওটা বানিয়েছো তার জন্য তোমাদেরকে 10টা টাইটেল আগে সিলেক্ট করে নিতে হবে। তো আমি এখানে অলরেডি 10টা টাইটেল সিলেক্ট করেছি। তার সঙ্গে ওর তুমি যে টাইটেল সিলেক্ট করছে সেই টাইটেল তোমাদেরকে হ্যাশট্যাগ রেডি করতে হবে, তার সঙ্গে তোমাদেরকে ডিসক্রিপশানের ট্যাগ আর কিছু টাইটেল তোমাদেরকে ওখানে রেডি করে রাখতে হবে। তো এই 10টায় তোমাদেরকে এই সব কিছু জিনিস তোমাদেরকে রেডি করে রাখতে হবে। তো এইগুলো রেডি করে রাখার পর এক্সাম্পল তোমাদেরকে বলে দিই যে নতুন ইউটিউব চ্যানেলে কীভাবে ভিডিও ভাইরাল করবে, এটা ফার্স্ট টাইটেল। তারপরে সেকেন্ড টাইটেল হচ্ছে নতুন ইউটিউব চ্যানেলে ফার্স্ট ভিডিও কীভাবে ভাইরাল করবে। 3 নম্বর টাইটেল হচ্ছে ফার্স্ট ভিডিও কীভাবে ভাইরাল করবে নতুন ইউটিউব চ্যানেলে। 4 নম্বরে যেটা লেখা আছে 1 ঘন্টায় নতুন চ্যানেলে কীভাবে ভিডিও ভাইরাল করবে। তো আমি এইসব রেডি করেছি। আর তার সঙ্গে এদের যে টাইটেলটা আছে সেই টাইটেল অনুযায়ী আমি ট্যাগ রেডি করেছি, আর ডিসক্রিপশানের ট্যাগও আর টাইটেলও রেডি করে রেখেছি। তো এইবারে তোমাদের কী করতে হবে তোমাদেরকে বলে দিই। ধরো তুমি সকালে 5টার সময় ভিডিও ছাড়লে, 1 নম্বরটা ট্যাগ টাইটেল ডিসক্রিপশানটা নিয়ে যে উপরে ছিল যে নতুন ইউটিউব চ্যানেলে কীভাবে ভিডিও ভাইরাল করবে, তো সেটা আমি টাইটেলটা দিয়ে দিলাম। টাইটেল দেওয়ার পরে ওই নামে যতগুলো ট্যাগ ছিল সেইগুলো আমি দিয়ে দিলাম। ডিসক্রিপশান ট্যাগ সকল দিয়েছিল 500 ওয়ার্ডের কমসে কম তোমাদেরকে লিখতে হবে। তো এবার তোমরা কী করতে হবে, কিছুক্ষণ তোমরা দেখলে যে 5টার সময় তোমরা ভিডিও আপলোড করলো, 7টার সময় তোমরা দেখবে যে ভিডিওটা আমার র্যাঙ্কিং করছে কি করছে না। যদি ভিডিওটা র্যাঙ্কিং না করে তাহলে তোমাদের 2 ঘন্টা পরে তোমরা যদি দেখলে যে সেটা বলে মনিটরিং, সেখানে সবসময় দেখা, 2 ঘন্টার পরে তোমরা দেখছি যে আমার ভিডিও মনিটরিং করছে না, তারপরে তোমাকে কী করতে হবে, সেকেন্ড যে টাইটেলটা রয়েছে নতুন ইউটিউব চ্যানেলে ফার্স্ট ভিডিও কীভাবে ভাইরাল করবে সেই টাইটেলটা তোমরা ইউজ করবে। তারপর তার হ্যাশট্যাগ ডিসক্রিপশন ট্যাগ এইগুলো তোমরা লাগাবে।
এরপরেও তোমরা দেখবে যে 2 ঘন্টা ঠিকঠাক চলছে, 3 ঘন্টা ঠিকঠাক চলছে, 4 ঘন্টার সময় তোমাদের ভিডিওটা ফলো হতে চলেছে, মানে র্যাঙ্কিং থেকে নিচে নামছে। তারপরে তোমাদের কি করছে, 3 নম্বর যে টাইটেলটা রয়েছে ফার্স্ট ভিডিও কীভাবে ভাইরাল করবে নতুন ইউটিউব চ্যানেলে, এই টাইটেলটা পোস্ট করাবে। তার সঙ্গে তোমাদের যে হ্যাশট্যাগুলো রয়েছে তার ডিসক্রিপশন ট্যাগগুলো, এইগুলো তোমরা ইউজ করবে। এই করে করে তোমাদের 10-12 ঘন্টা কাজ তোমাদেরকে এরকমই করতে হবে, তাহলে তোমাদের ভিডিও ভাইরাল হতে পারে। আর ভিডিওটা যদি না বুঝতে পারো আরেকবার ভিডিওটা রিপিট করে দেখে নাও, আমি পুরো স্টেপ বাই স্টেপ বলে দিয়েছি, কিন্তু তোমাদেরকে এইগুলো আগে থেকে তোমাদেরকে রেডি করে রাখতে হবে। তো ভিডিওটা কেমন লাগলো একটা নিচে একটা লাইক কমেন্ট করে জানিয়ে দেবে।